ভারতীয় গণপরিবহন ব্যবস্থার অন্যতম হল ভারতীয় রেল বিভাগ। ভারতে প্রতিদিন 2 কোটি যাত্রী রেল পরিষেবার সুযোগ গ্রহণ করে থাকেন। আচমকা রেল দুর্ঘটনা ঘটলে তার মোকাবিলায় রেলের আধিকারিক ও কর্মীরা কতটা প্রস্তুত, তা সরজমিনে প্রত্যক্ষ করতে পূর্ব রেলের মালদা বিভাগের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল একটি পূর্ণাঙ্গ মক ড্রিলের। মালদা ডিভিশনের ইঞ্জিনিয়ারদের পাশাপাশি তার পরীক্ষা দিল বিপর্যয় মোকাবিলা বাহিনীও। সঙ্গে ছিলেন আরপিএফ এবং রেলের চিকিৎসকরাও। শনিবার সকালে মালদা রেলের নিরাপত্তা বিভাগের senior divisional safety officer Shri BBP কুশওয়াহারের নেতৃত্বে মালদা টাউন রেলওয়ে স্টেশন ইয়ার্ডে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর সহযোগিতায় এই পূর্ণাঙ্গ মক ড্রিলের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা ডিভিশনের DRM Bikash Choubey, senior DME SK. Tiwari, DME Siddharth Shankar সহ মালদা বিভাগের অন্যান্য শাখা আধিকারিকরা। ড্রিলের অংশ হিসেবে একটি ট্রেনের দুটি বগি কৃত্রিমভাবে লাইনচ্যুত করা হয়েছিল মালদা স্টেশনের ইয়ার্ডের কাছে। উদ্ধার অভিযানে যোগদানকারী স্টাফ এবং অফিসারদের প্রস্তুতি এবং প্রতিক্রিয়ার সময় পরীক্ষা করার জন্য তথ্য অতি দ্রুত মালদা রেলওয়ে রেস্কিউ টিমের সাথে শেয়ার করা হয়েছিল। মালদা টাউন স্টেশন ইয়ার্ডে তদন্ত বুথ এবং হেল্প ডেস্কের আয়োজন করা হয়েছে। আটকে পড়া যাত্রীদের উদ্ধার করা এবং তাদের প্রাথমিক চিকিৎসা প্রদান এবং গোল্ডেন আওয়ারে অর্থাৎ দুর্ঘটনার 1 ঘন্টার মধ্যে হাসপাতালে ভর্তি করাও নিশ্চিত করা হয়। এই ধরনের অনুশীলন উদ্ধার অভিযানে রেলওয়ের কর্মীদের দক্ষতা বৃদ্ধির সাথে সাথে দ্রুততার সাথে কাজ করার দক্ষতাও বাড়বে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।